Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল বাগানে ঘোরাঘুরি করছি, দিয়ে বললাম না ব্লগটা এখন থেকে শুরু করি। তো সকালে সমস্ত কাজ হয়নি, এখনও বাকি আছে কিছু। এখন স্যার এসছেন ছেলেকে পড়াতে, স্যারের জন্য একটু চা করে দিই, তারপর আর যা যা কাজ বাকি আছে সব করে নেব। এই যে বাটিতে দুধ গরম হতে বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক। তো পুজো টুজো করে চলে এসেছি, টিফিনও করে নিয়েছি। এখন রান্নাঘরে এসে গেছি। দুধ, এই যে দুধ বসিয়ে দিয়েছি, এই যে দুধ ফুটছে, দুধ বসিয়ে দিয়েছি। এখানে চাটা স্যারের জন্য করেছিলাম, একটু বেঁচে ছিল, তার সঙ্গে আর একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে একটু চা ফুটিয়ে নিয়েছি। চা একটু খাবো, তারপর রান্নাবান্না শুরু করব। আর এখানে এই যে দেখুন আমার হাজব্যান্ড সকাল থেকে মাটন এনে দিয়েছে, এই যে মাটন এনে দিয়েছে, এই মাটন আজকে হবে। আর এই যে ব্যাগের মধ্যে আছে আলু পেঁয়াজ, এইগুলো এনে দিয়েছে সকাল সকাল আজকে। তো চা নিয়ে চলে যাচ্ছি, ছেলে মেয়েকেও একটু দিলাম, বাড়িতে যেহেতু আছে। আমরা সকালবেলা চা খাই না, কিন্তু এত ঠান্ডা পড়েছে না, একটু চা না খেলে না শরীরে একটা ম্যাদম্যাদানি ভাব কাটবে না। তো ওই যে চা নিয়ে রোদ্দুরে চলে যাচ্ছি, রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খাবো, শরীরটাও গরম হয়ে যাবে আর চা খাওয়া হয়ে যাবে, তারপর রান্নাবান্না শুরু করব।
রা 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 রা। তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান।
আমার আধার দিনলিপি জুড়ে জেলে দাও তুমি আলো, আরো ভালো আরো ভালোবেসে তুমি উঠোন সাজিয়ে দাও। তোমার আদর আলগোছ করে মায়া ভরা।
এবার আমি মশলা টশলাগুলো সমস্ত যা লাগবে মাংসের জন্য সমস্ত কেটে কুটে গুছিয়ে নিই, তা শুরু করব। আলুটা কেটে এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে আলুটা ভেজে নিলাম। তারপর এখানে এই কড়াইতে রান্না করব মাংসটা। তো মাংস অনেকটাই আছে। আর কি বলুন তো, কালকে তো পৌষ সংক্রান্তি, আর আজকে কি বলুন তো আমাদের দুদিন ধরে আমাদের গ্রামে, যেহেতু আমরা গ্রামে মেয়ে এবং আমার শ্বশুরবাড়িও গ্রামে, তো আমরা দুদিন ধরে এই অনুষ্ঠানটাকে পালন করি। এই যে সংক্রান্তির অনুষ্ঠানটা দুদিন না, আমাদের এখানে তো মেলা বসছে তিন চার দিন ধরে, কাল থেকে মেলা বসবে, তো তিন দিন মেলা হবে। তো মেলাতে অবশ্যই যাবো, ভিডিও করব। তো এই যে সংক্রান্তি অনেকের ঘরে নিরামিষ খায়, কিন্তু না, আমাদের বাবার বাড়ির ওদিকে বা আমার শ্বশুরবাড়ির দিকেও ওদিকে কী বলুন তো মাংস আর পিঠে, এটারই উৎসব। এটাই এই যে পৌষ সংক্রান্তি উৎসবটা হলো পিঠে আর মাংস। অনেকের ঘরে নিরামিষ খায়, শুধু পিঠে করে, কিন্তু আমাদের হলো মাংস আর পিঠে। তো মাংস অনেকটাই এসছে। তো কালকে আমাদেরও একটা প্রোগ্রাম আছে, এই জন্য না হলে কালকে প্রোগ্রাম আছে, কালকে হাজব্যান্ডকে বলতাম হয়তো কালকে আলাদা করে মাংস নিয়ে আসতো, আজকে আনছে, রান্না করে রেখে দেবো। কালকে যে যদি প্রোগ্রামটা না হবে শুনেছি, তো যদি না হয় জানি না হবে কি না, হবে, আগে থেকে আমাদের আলোচনা হয়েছে হবে। তো কি প্রোগ্রাম কি দেখতে থাকুন পরপর ভিডিওগুলো, দেখ আশা করি ভালো লাগবে। তো এই জন্য আজকে রান্না করে রেখে দেবো, তো দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। আমি রান্না করে নিই, রান্না শুরু করি। তো মাংসের জন্য এখানে মশলাটা কষাচ্ছি, এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হোক। আর এখানে মাংসটা লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। মাংসটা দিয়ে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণ।
তো এই যে মাংসটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, হয়ে এলো প্রায়।
তো এই পাতাগুলো যে পিকনিকে আমরা গেছিলাম, পিকনিকে বলতে ওই যে এখানে বেড়াতে গেছিলাম, সেই পাতাগুলো বেশি হয়ে গেছিলো, আর এই খেয়ে শেষ করে দিচ্ছি, থাকলে এখানে সেখানে পড়ে নষ্ট হবে, সেই জন্য আজকে এই পাতাতে আমরা খেয়ে নিব। এখন সবাই মিলে বসে বসে খেতে এই যে নিয়ে নিয়েছি। আর রান্না করলে না, রান্না করার সঙ্গে সঙ্গে বেশি খেতে ইচ্ছে করে না, লাগে নেব, না হলে আমি যতটা নেওয়া নিয়ে নিয়েছি, যতটা লাগে যদি আরও নেব, কিন্তু রান্নার সঙ্গে সঙ্গে না কিছু খেতে ইচ্ছা করে না। আর কষা দু পিস যেহেতু খেয়েছি না, সেই জন্য এখন আর সেরকম খেতে ইচ্ছে করছে না। আর এখানে টক দই আছে, এখানে শসা কুচি আছে, চাটনি। এই আজকে আর কিছু করিনি, বানাইনি, আজ সবজি টবজি কিছু বানানো হয়নি। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সমস্ত কিছু রান্নাঘর গুছিয়ে বাসন কুসন হাঁড়ি কুড়ি যা ছিল সব গুছিয়ে মুছিয়ে পরিষ্কার করে এখন বসে গেছি নারকেল কুড়তে। তো নারকেলটা করে নিয়ে একটু পুর বানাবো, তারপর কি পিঠে করি না করি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এখানে নারকেলগুলো কুড়িয়ে আমি এখানে পুর বানিয়ে নিয়েছি, চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে নারকেলটাকে পুর বানিয়ে নিয়েছি। আজকে আমার মেয়ে বলছে সাতপুরি খাবে, তো এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি ময়দার ডোটা বানিয়ে নেব। ময়দাতে লবণ নিয়ে নেব পরিমাণ মতো, লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। আর এখানে একটু সাদা তেল দিয়ে দেব। এবার ময়ম দেওয়ার জন্য সাদা তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। ছোট্ট হাঁড়িতে এখানে জল গরম করে নিয়েছি। আমি ডোটা বানাবো কি দিয়ে বলুন তো, গরম জল দিয়ে ডোটা বানাবো। ময়দার ডো বানিয়েছিলাম, দিয়ে এইভাবে লেচি কেটে নিয়েছি। এবার কি করব বলুন তো, এগুলা এই যে চাকতিতে এইভাবে লুচির মতন বেলে নেব। এবার এর মধ্যে পুর দিয়ে দেব।
পুর দিয়ে দিলাম, দিয়ে এইভাবে জল হাত করে এইভাবে আমি দিলে, জলটা দিলাম একটু হাতে নিয়েছি, দিলে কি বলুন তো একটা চিটালো ভাব, আঠা ভাব চলে আসবে, দিলে আর খুলে পড়বে না মুখগুলো। এবার মুড়ে নেব। এই যে দেখুন এইভাবে মুড়ে নিচ্ছি, এই যে দেখছেন এইভাবে মুড়ে নিলাম। প্রতিটা এইভাবে মুড়ে নেব। পিঠেগুলো সমস্ত আমার বানানো হয়ে গেছে। এখানে সমস্ত পিঠে ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে পৌষ পার্বণ, তো আজকে হলো পৌষ সংক্রান্তির আগের দিন। আগের দিন আমাদের এদিকে অতটা মানে কি বলুন তো আনন্দ নেই, গ্রামের দিকে আনন্দটা বেশি। আজকের দিনে আমাদের এই সন্ধ্যের সময় কি হয় বলুন তো, পুজো হয়। এই যে ধান গাছ নিয়ে পুজো হয়। ধান গাছ কীরকম বলুন তো, যে যে ধান গাছ কাটা হয় না, কাটার পর একটা কি বলুন তো একটা গাছ, সেটা তো একটা গাছ পুঁতলে মানে অনেকটা তার ইয়ে হয় না, কি বলুন তো, একটা গাছ থেকে অনেক গোছা হয়ে হয় ধান। তো সেই একটা গোছা গাছ রেখে দেওয়া হয়, সেটা যেদিন ধান তোলা হয়, গরুর গাড়িতে তো ধান তোলা হতো আমরা দেখেছি যেটা, তো লাস্ট দিন সেই গাছটাকে পুজো করে সেই মাঠে পুজো করে গাছটাকে তুলে ঘরে নিয়ে আসা হবে এবং ঘরে সেটা এক সাইডে রাখা হবে। দিয়ে খামারে মানে সে ছবি টবি এঁকে আমার মা করতো দেখেছি, আমার মা না, আমার তো গ্রামে হতো সবার ঘরে ঘরে। আর সন্ধ্যের সময় যখন শেয়াল ডাকবে তারপর পুজোটা শুরু হবে। যতক্ষণ যেন শেয়াল না ডাকবে ততক্ষণ পুজোটা শুরু হবে। পুজোটা করবে কে? বাড়ির মানে পুরুষ মানুষরা এই পুজোটা করে। তো যতক্ষণ না শেয়াল ডাকবে ততক্ষণ পুজোটা হবে না। এক একদিন বাবা রাত এগারোটা বারোটা অবধি বসে দেখবে শেয়াল ডাকবে। সব দিন দেখবেন সন্ধ্যা থেকে শেয়াল ডাকছে, সেই দিন দেখবেন শেয়াল আর ডাকছে না। শেয়ালের তখন মানে ঘ্যাম বেড়ে যায়, শেয়ালের ব্যাপারটাই সেদিন আলাদা একটা। শেয়াল ডাকলেই পুজোটা শুরু হয়। এটা কি সুন্দর জানতো, এই যে পৌষ পার্বণ অনুষ্ঠানটা গ্রামের দিকে আনন্দটা বেশি। এই যে আজকের দিনে কত আনন্দ জানেন, টুসু গান গাইতে আসবে, টুসু নিয়ে আমাদের বাড়ি বাড়ি আসবে, মানে দিয়ে গান গেয়ে তারা কিছু সাহায্য চায়, চাল টাকা এইসব সাহায্য নিয়ে যায়। দিয়ে কী করে বলুন তো, তারা নিয়ে গিয়ে পরের দিন যে কালকে মকর সংক্রান্তিতে নদীতে গিয়ে স্নান করবে, আমাদের বাড়ির কাছে সুবর্ণরেখা নদী, তো ওখানে স্নান করবে, পুজো টুজো করে ওরা খুব আনন্দ করে। তো আমাদেরও ভালো লাগে, গ্রামে আমাদের মকর সংক্রান্তিতে অনুষ্ঠানও হয়। তো আজকে আজকাল দুটো দিনই আমাদের খুব আনন্দের দিন। তো এখানে তো সেরকমভাবে আনন্দ নেই, তবে এখানেও মেলা আছে, আমাদের গ্রাম মানে লোকাল মেলা আছে, আপনাদের নিয়ে যাব, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা আর বড় করবো না ব্লগটা, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি ভালো লেগে থাকে আমার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।